আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। ১ সেপ্টেম্বর ২০২৫ তারিখে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। আমি ব্যস্ততার কারণে ভিডিওগুলো দিতে পারিনি, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। এখন আপনাদের উদ্দেশ্যে ভিডিওটি আপলোড করছি, আশা করি আপনারা উপকৃত হবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথমে দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তি সংশোধিত সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে অনিবার্য কারণবশত ২০২৩ সালের অনার্স চতুর্থ বর্ষ ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা ১ সেপ্টেম্বর ২০২৫ তারিখের পরিবর্তে আগামী ১৫ সেপ্টেম্বর হতে ৯ অক্টোবর তারিখের মধ্যে অনুষ্ঠিত হবে। উক্ত পরীক্ষা গ্রহণপূর্বক নম্বরপত্র ও পরীক্ষকগণের বিল অনলাইনে প্রেরণ করবেন এবং ম্যানুয়াল নম্বর ফর্দ সংশ্লিষ্ট শাখায় প্রেরণের জন্য অনুরোধ করা হলো। এক্সামিনেশন ম্যানেজমেন্ট সিস্টেম EMS এর মাধ্যমে ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা গ্রহণ ও নম্বর প্রেরণের বিস্তারিত নিয়মাবলী দেওয়া আছে। তো এগুলো শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ নয়। তো এবার আমরা পরবর্তী নোটিশটি দেখব। এটি হচ্ছে কলেজ শিক্ষকগণের জন্য কন্টিনিউয়াস প্রফেশনাল ডেভেলপমেন্ট CPD শিরোনামে প্রশিক্ষণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো এটা শিক্ষকদের জন্য, আপনারা দেখে নেবেন। এবার আমরা পরবর্তী নোটিশটি দেখব। এটি হচ্ছে ২০২৩ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার কেন্দ্র তালিকা, খুলনা বিভাগ, জেলা বাগেরহাট। কেন্দ্রের নাম, কলেজ কোড, কেন্দ্রের আওতাধীন কলেজের নাম, ভারপ্রাপ্ত কর্মকর্তা, সুপারভাইজিং কর্মকর্তা সকল কিছু দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এবার আমরা পরবর্তী নোটিশটি দেখছি। এটি হচ্ছে পর্যটন ও সেবা খাতের বৈশ্বিক চাহিদা পূরণে দক্ষ জনবল তৈরি করবে জাতীয় বিশ্ববিদ্যালয়, উপাচার্য জাতীয় বিশ্ববিদ্যালয়। জাতীয় বিশ্ববিদ্যালয় ৩১ আগস্ট ২০২৫ বিশ্বব্যাপী পর্যটন ও বিমান খাতে দক্ষ জনবলের অভাব রয়েছে। এখানে প্রতিনিয়ত জনবলের চাহিদা বাড়ছে। বাংলাদেশের মোট জনগোষ্ঠীর অর্ধেকের বেশি কর্মক্ষম হলেও প্রয়োজনীয় দক্ষতার অভাবে পর্যটন ও বিমান খাতের বৈশ্বিক বাজার ধরতে পারছে না। এই বৈশ্বিক বাজারের চাহিদা পূরণে জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজের শিক্ষার্থীদের এসব বিষয়ে প্রশিক্ষণ প্রদানের উদ্যোগ গ্রহণ করেছে। এ লক্ষ্যে পর্যটন ও বিমান খাত সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে কাজ শুরু হয়েছে বলে জানিয়েছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর অধ্যাপক ডক্টর SM Amanullah. তো এটা তেমন গুরুত্বপূর্ণ নয় শিক্ষার্থীদের জন্য। এবার আমরা পরবর্তী নোটিশটি দেখব। এটি হচ্ছে ২০২২-২৩ শিক্ষাবর্ষ অন ক্যাম্পাস মাস্টার্স ফাইনাল প্রোগ্রামে ভর্তির সময়সীমা বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয় ২০২২-২৩ শিক্ষাবর্ষে অন ক্যাম্পাস মাস্টার্স ফাইনাল প্রোগ্রামে ভর্তি কার্যক্রমে অনলাইন প্রাথমিক আবেদনের সময় ৩০ সেপ্টেম্বর ২০২৫ তারিখ রাত ১২টা পর্যন্ত বৃদ্ধি করা হলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে আগ্রহী প্রার্থীদের অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং প্রাথমিক আবেদন ফি বাবদ ৫০০ টাকা সোনালী সেবা অথবা নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে ৬ অক্টোবর ২০২৫ তারিখের মধ্যে অবশ্যই জমা দিতে হবে। ২০২২-২৩ শিক্ষাবর্ষে অন ক্যাম্পাস মাস্টার্স ফাইনাল প্রোগ্রামে ভর্তিকৃত শিক্ষার্থীদের ক্লাস ৯ নভেম্বর ২০২৫ তারিখ থেকে শুরু হবে। এখানে বিষয় এবং গ্রুপ দেওয়া আছে।
আপনারা চাইলে এগুলো স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে দেখতে পারবেন। এবার আমরা পরবর্তী নোটিশটি দেখব। এটি হচ্ছে ভর্তি বিজ্ঞপ্তি। 2025-26 শিক্ষাবর্ষে এমফিল ও পিএইচডি প্রোগ্রামে ভর্তির বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয় 2025-26 শিক্ষাবর্ষে এমফিল ও পিএইচডি প্রোগ্রামে নিম্নবর্ণিত বিষয়সহ পূর্ণকালীন গবেষক ভর্তির জন্য অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে আগ্রহী প্রার্থীদের অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম ১ সেপ্টেম্বর হতে ৩০ সেপ্টেম্বর তারিখ রাত ১২টার মধ্যে ফর্ম পূরণ করতে হবে। এখানে কত টাকা লাগবে, কী কী বিষয় আছে, এগুলো দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এরপর দেখুন বিজ্ঞপ্তি রয়েছে, এটি হচ্ছে request for quotation for the door canopy extension and other works for ICT building at National University Gazipur সংক্রান্ত কাজের নিমিত্তে রিকোয়েস্ট ফর কোয়েটেশন RFQ আহ্বান করা যাচ্ছে। তো এগুলোই হচ্ছে। আরেকটি আছে, এটি হচ্ছে ফর্ম পূরণ সংক্রান্ত ২০২০ সালে সাংবাদিকতায় মাস্টার্স শেষ পূর্ব পরীক্ষার ফর্ম পূরণের নোটিশ। এটি ফর্ম পূরণ শুরু হবে ২ সেপ্টেম্বর থেকে ১১ সেপ্টেম্বর পর্যন্ত। শিক্ষার্থী কর্তৃক প্রিন্টকৃত ফর্ম কলেজে জমা দেওয়ার শেষ তারিখ ১৪ সেপ্টেম্বর বিকাল ৪টা পর্যন্ত। ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে এখানে দেওয়া আছে, আপনারা একটু হিসাব করে নেবেন। কারা কারা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন দেওয়া আছে। আর যারা নিজেরা ফর্ম পূরণ করতে চাচ্ছেন এই অংশটা আপনাদের জন্য, আর যারা ঝামেলা করতে চাচ্ছেন না কম্পিউটারের দোকান থেকে কিন্তু ফর্ম পূরণ করে ফেলতে পারবেন। তো এটি হচ্ছে আরেকটি অংশ, দুটি পৃষ্ঠার একটি নোটিশ, এগুলো দেখে কাজ করবেন তাহলে ভুল হবে না। এবার আমরা আরেকটি নোটিশ দেখব। এটি হচ্ছে ২০২৩ সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষা সাদা উত্তরপত্র পরীক্ষা সামগ্রী বিতরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এগুলো শিক্ষার্থীদের জন্য তেমন গুরুত্বপূর্ণ নয়। এটি হচ্ছে ২০২৩ সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার প্রধান পরীক্ষক তার সংশ্লিষ্ট পরীক্ষকগণের বিল প্রেরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। এটিও শিক্ষার্থীদের জন্য তেমন গুরুত্বপূর্ণ নয়। এটি হচ্ছে ২০২৩ সালের অনার্স তৃতীয় বর্ষ ব্যবহারিক পরীক্ষার নম্বর এন্ট্রির সময় বৃদ্ধি সংক্রান্ত, এগুলো শিক্ষকদের জন্য। তো এগুলোই ছিল ১ সেপ্টেম্বর ২০২৫ তারিখে প্রকাশিত সকল নোটিশগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয় প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।